আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা মুসাল্লাহ আলা রসুল করিম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা বান্দার যথাযথ সময় যখন সময় হয়ে যায় তখন আল্লাহ তাআলা তার বিচার সঠিকভাবে করে নেন। এজন্য আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি সর্বপ্রথম। বন্ধুরা, আজকে আমি যে আলোচনার বিষয়বস্তু নিয়ে আসছি আপনাদের কাছে তা বড় আশ্চর্যজনক। এই দুনিয়া প্রতিযোগিতার দুনিয়া, যে যত ভালো উপস্থাপনা করে আপনার বক্তব্য পেশ করবে তারটা আপনার ভাইরাল হবে, আর তারটাই দেখা গেছে আপনার অগ্রগতি হবে, সেটা সত্য হোক আর মিথ্যা হোক। তো বাস্তবতার কথা নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো, আমি কারো নাম বলবো না, আকার ইঙ্গিত দিয়ে বলবো, কেননা ওলামা সমাজের ইজ্জতমান রয়েছে, আমার ইজ্জতমান না থাকতে পারে, ওলামা একরামের ইজ্জতমান রয়েছে। হুজুর রা বললে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত চলে যায়, আর শুধু হুজুর কতিপয় হুজুর বললে আবার দেখা গেছে কিছু সংখ্যক হুজুরদেরকে উল্লেখ করা হয়। তো বন্ধুরা, আমি যে কথাগুলো বলবো সেটা হলো একদম সংক্ষিপ্তভাবে কথা। তাহলে গিয়ে আমি যখন দুই হাজার নয় সালে কলরব শিল্পীগোষ্ঠী আপনার স্থাপন করি, অর্থাৎ কলরব শিল্পীগোষ্ঠী যখন উদ্বোধন করি, তখন আমি নিজেই, আমি এবং আমার একটা ভাই আব্দুল আলিম নাম করি, বাইতুল মোকাররমের পাশ দিয়ে এবং আশপাশে অনেক শিল্পী গোষ্ঠী তো রয়েছে, তাদের অফিসের সামনে দিয়েও বুককে টান করে তারপর আপনার পোস্টারগুলো টানিয়ে আসে। রাত্রে টানিয়ে অবশ্য, দিনের বেলা সুযোগ ছিল না, আর সব জায়গাতে পোস্টার টানাও যায় না, আর ওটা আমরা ধাপ ধাপ করে লাগিয়ে দিয়ে আসছিলাম কলরব শিল্পী গোষ্ঠীর পোস্টার। তো দেখা গেছে এক পর্যায়ে টানাইতে যতটুকু দেরি আছে, যখন আমরা হাজারীবাগ বা বউবাজার অবস্থান করছিলাম, আমাদের অফিস ছিল ওখানে, সাথে সাথে একটা শিল্পী গোষ্ঠী আপনার আমাকে ফোন দিয়েছিল। তারা আপনার অনেক পাওয়ারফুল, অল বাংলাদেশ ব্যাপী পাওয়ারফুল ছিল। তখন তারা আমাকে এই কথা বলছিল, তাদের মধ্যে থেকে উল্লেখযোগ্য কিছু শিল্পী, আমি নাম বলতে পারি তাতে সমস্যা হবে না, কিন্তু না, আমি তো এরকমটা নয় যে কুকুর আমার এই কামড় দিয়েছে, কুকুর আমার পায়ে কামড় দিয়েছে তাই আমি কুকুরের পায়ে কামড় মেরে দেবো, এরকম কুকুর আমি নয়। আমি যতটুকু বলবো কোরআন হাদিস আল্লাহকে বলার চেষ্টা করতেছি, কাউকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য আমার নয়। তবে যদি কেউ এর আয়তা ভিতর করে থাকে, এই কথার মিসদাক যদি কেউ হয়ে থাকে তাহলে সে অবশ্যই এই কথার মার্জা যদি কেউ হয়ে থাকে তাহলে তার লেগে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু করার নেই, সত্য কথা বলবো। তো আমাকে ফোন দিয়ে বলা হয়েছিল, আপনি কত টাকা খরচ করেছেন, এত বড় দুঃসাহস পেলেন কোথায়? কেউ বলেছে এত বড় দুঃসাহস আপনি পেলেন কোথায়, আপনি কলরব শিল্পীগোষ্ঠী করেছেন, আমাদের সাথে পরামর্শ ছাড়া এই জমিনে কারো সাহস নেই, বাংলাদেশে থাকতে হলে আমাদের সাথে পরামর্শ করে তারপরে কাজ করতে হবে, এরকম কিছু কিছু কথা না কথন করেছিল। তখন আমি প্রত্যুত্তরে একটাই বলেছিলাম, আমি তাহাজ্জুদ গুজার করে মালিকের কাছ থেকে রেখেছি, যদি সম্ভব হয় এর উপর যেন কেউ নাম রাখে। কলরব শিল্পীগোষ্ঠী এর উপর যেন কেউ রাখে। কলরব শব্দের অর্থ কি জানেন? কলরব হম শব্দের অর্থ হলো যে আল্লাহকে স্মরণ করে। এই কলরব শব্দকে করার কারণে অনেক শিল্পী গোষ্ঠী আপনার এত পরিমাণ ক্ষিপ্ত হয়েছিল, তা ইতিহাস বিরল। মানে আমি ভাষা ব্যক্ত করতে পারবো না, শুধু এতটুকুই লক্ষ কোটি কোটি কথা নির্যাসটা বলি, তাহলে এ পর্যন্ত চলে গেছিল যে স্বামী স্ত্রীর মিলন তথ্য আমার আইডি দিতে দিতে তারা ভুল করে নেয়। আজকে সেই সকল শিল্পী যারা নাকি আপনার সুসপেন্ড করে রসুলের আপনার বিপরীতভাবে মানুষকে ধোকা দিয়ে, স্পষ্ট কথা মানুষকে ধোকা দিয়ে তারপরে তারা কাজ চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু আন্তর্জাতিক মানের শিল্পী, আমি নাম বলবো না। আল্লাহ তাআলা ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না, এ কথা আমরা সবাই জানি, স্বীকৃতি দিই। আল্লাহ তাআলা ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না, ঠিক তাই ঘটেছে, তাই হচ্ছে, তাই দেখছি। আমি এতটুকু পার্থক্য, আমি তাদের নাম বলছি না, আপনারা বুঝতে পারছেন, আপনারা কমেন্টস করতে পারেন, সমস্যা নেই। কিন্তু এক সত্য কথা আজকে আমি ফ্ল্যাশ করলাম যে আমার কলরব নামকরণ করার কারণ কি, আমার কি দোষ হয়েছিল বন্ধুরা, কি দোষটা হয়েছিল? তারা আমাকে অনেক হুমকি ধুমকি দিয়েছিল, আপনার মেরে ফেলার হুমকি ধুমকি আসছিল, এবং ওই শিল্পী গোষ্ঠীর যে সদস্যবৃন্দ ছিল তারা বললাম না স্বামী স্ত্রীর মিলন তত্ত্ব দিতে আমাকে ভুল করে নাই। শুধু আমি তো একটা কথা বলছিলাম যে আসল মায়ের যদি সন্তান হয়ে থাকেন, বৈধ মায়ের অবৈধ সন্তান হলে ভিন্ন কথা, কিন্তু বৈধ মায়ের বৈধ সন্তান যদি হয়ে থাকেন তাহলে এটা ডিলিট করে দেন, তাহলে ব্যবহারের বংশের পরিচয় হয়ে যাবে। তখন ঠিকই ডিলিট করে দিয়েছিল, কিন্তু তার কিছুক্ষণ পরেই আবার দেখা গেছে ওই শিল্পী গোষ্ঠীর আপনার হিন্দুদের যে আপনার দশ হাত মূর্তি আর রয়েছে না, মানে হিন্দুদের মূর্তির মূর্তি রয়েছে, তার ভিতরে দশটা হাত থাকে, কিন্তু একটা কুড়াল, একটা দাও, একটা কাঁচি, একটা খন্তা ইত্যাদি ইত্যাদি কত কি থাকে না, তো এটা মূর্তি দিয়ে লিখেছে আমরা অমুক শিল্পী গোষ্ঠী। প্রতিফলস্বরূপ আমাকে তাদের পক্ষ থেকে ফোন দেওয়া হলো, আপনি প্রতিশোধ নিতে নিতে কি এরকম ভাবে নেবেন? আমাকে ফোন দেওয়া হলো, আপনি এই মূর্তিটা ডিলিট দেন। আমি বললাম যে দেখেন এই কলরবেরও আপনার কি আছে, অনেক সদস্য আছে যারা মহব্বত করে ভালোবাসে, হয়তোবা তারা কেউ করতে পারে, কিন্তু আল্লাহর কসম আমি এগুলি করি নাই, আর আমার সহকারী আব্দুল আলিম সাহেব উনিও করেন নাই। তখন আব্দুল আলিম সাহেব ঢাকা ছিলেন, আমি আপনার এলাকায় ছিলাম। তো যাই হোক, আমি নিয়মিতভাবে ঢাকায় ছিলাম, কোনো একটা কারণবশত আমি এলাকায় ছিলাম অনেকদিন উদ্দেশ্য করে। তো যাই হোক, অনেক জ্বালা যন্ত্রণা অনেক কিছু আপনার দেওয়া হয়েছে, আমাদের অফিস ঘেরাও করা হয়েছিল অনেকটা। আবার দেখা গেছে ওখান থেকে তদন্ত করার জন্য আসছিল যে আসলে আমরা কি মূল শিল্পী গোষ্ঠী নাকি অন্য দল। আমাকে এই কথাও তারা বলেছিল যে আপনার কত টাকা খরচ গিয়েছে বলেন, সে টাকাগুলো আমরা রিটার্ন রিটার্ন দিয়ে দেবো। আমরা বলছিলাম পোস্টারটা করার জন্য আমাদের দশ হাজার টাকা, মোটামুটি দশ হাজার টাকা খরচ হয়েছে, আর আনুষঙ্গিক আপনার অনেক খরচ, প্রায় ষোলো সতেরো হাজার টাকা আপনার দেখা গেছে পোস্টারকে উদ্দেশ্যে কেন্দ্র করে আমাদের ষোলো হাজার টাকা খরচ হয়েছে। তখন তারা বলছিল সম্পূর্ণ টাকাটা আমি রিটার্ন এই মুহূর্তে আপনাকে দিয়ে দেবো, আপনি পোস্টারগুলো দাউ দাউ করে আগুন ধরাই দেন, পোড়াই দেন। বলেন আমি কি করেছিলাম অন্যায়? আমি কি কারো আত্মসাৎ করেছি? হ্যাঁ, আমি কি কারো ইজ্জত বা হানি, আপনার ইজ্জত নিয়ে আমি খেলতামাশা করেছিলাম? বন্ধুরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের ইজ্জত মান নিয়ে টানাটানি হচ্ছে, শুরু হয়ে গেছে। আমি শুধু নাম বলবো না, বারবার এক করে বলছি। এবং তাদের মধ্যে থেকে একজন বক্তাও আছে, সেই মানে লেভেলের বক্তা, সেই মানে লেভেলের বক্তা যাদেরকে আপনারা অনেক শ্রদ্ধা সম্মান করে থাকেন। আজকে এটা হলো, এগুলি হলো সব কিয়ামতের আলামত। বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা কথা বলি, এগুলি কিন্তু জুমলা মুআতারাজ হিসেবে কথাটা বলছি ব্র্যাকেটে রেখে, যে আসলে এই যা কিছু হচ্ছে, একজন আরেকজনের পরনিন্দা, একজন একজন গীবত শিকার করা, ই করা, এগুলো কিন্তু কিয়ামতের আলামত। আর আমি কোন কোয়ালিটির আপনার দেখা গেছে গীবত করতেছি তা আল্লাহ তাআলা ভালো জানেন, আপনারা টের পাইতেছেন। আমি কিন্তু কারো নাম বলছি না, আল গীবত তার সাথে মেনাচ্ছে না, শুধু আগার ইঙ্গিত দিয়ে কথাগুলি বলছি। যদি কেউ এই অন্যায় কাজে আপনার থাকে তাহলে তার প্রতিফল হইতে হবে এবং হচ্ছে, হবেও। এ কথা যদি আমিও করি তাহলে আমি স্বীকৃতি আমার হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি, একটু ভুল হবে না। তো বন্ধুরা যে কথাগুলি বলছি, তাহলে দেখা গেছে এই শিল্পী গোষ্ঠীর মধ্যে থেকে, কথিত শিল্পী গোষ্ঠীর মধ্যে থেকে একজন বক্তাও এমন আছে, দেখা গেছে মুর্শিদপুরের দিকে প্রায় বয়ান করেন এবং তার সফর সঙ্গী হিসেবে অনেক থাকে। সে স্থানে বলছে, হম আমি মুখ উচ্চারণ করতে পারবো না, আমি তো বলরব শব্দ করেছি যার অর্থ হলো যে আল্লাহকে স্মরণ করো। এই স্থানে সে কি বলছে? সে বলছে বয়াকা লয়কার র, আমি পরিপূর্ণ বলতে পারবো না, তারপর রব লাগছে। এখন আপনারা বলেন, এই কথা বলে বলে আপনার গালিগালাজ পর্যন্ত করেছে এবং আমাকে অনেক হুমকি ধুমকি দিয়েছে, অনেক কিছু করেছে। এখন আপনারা নিজেরাই বলেন, এই কিছু কিছু পরিস্থিতি যদি হয় তাহলে আল্লাহ তাআলা কি বিচার করবেন না? অবশ্যই করবেন। একসাথে প্রোগ্রাম করেছিলাম, আমাদের প্রোগ্রাম আগে ছিল, আমাদের প্রোগ্রামকে আপনার ধূলিসাৎ করার উদ্দেশ্য করিয়া, মানে হ্যাঁ প্রতিপন্ন করার উদ্দেশ্য করিয়া তাদের শিল্পী গোষ্ঠীর উল্লেখযোগ্য কিছু শিশু শিল্পী এনে আমাদের পস্তানোর চেষ্টা করেছিল জয় বাংলাতে। হ্যাঁ, আপনারা অবশ্যই জানেন। সে স্থানে ইনশাল্লাহ আমরা কলরব শিল্পী গোষ্ঠীর যারা ছিল, আব্দুল আলী মামি, নাজমুল সাকিব এবং শিশু শিশু শিল্পী হিসেবে আরো দুই তিনজন ছিল। মোটামুটি আমরা যা করেছি তাতে আমাদের ইজ্জত মান নিয়ে আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ। আর তাদের মতো পাওয়ারফুল শিল্পী যদি ওখানে আসে তাহলে আমরা থাকি। আমি বারবার বারবার করে ফেসবুকে তারপর অন্য অন্য ইয়েতে বলেছিলাম, দেখেন সূর্য, সূর্যকে যদি আপনার চিমচিকা সারা রাত্র বা দিনভর যদি আপনার দিনভর যদি আপনার চিমচিকা যদি আপনার চিল্লিয়ে চিল্লিয়ে বলতে থাকে সূর্য তুমি বন্ধ হও, তোমার গালিগালাজ করতে থাকে, কোন সূর্য কি সে কথা শুনবে? সে তো পাওয়ারফুল, তাই না? চামচিকা তো সাহেব। আমি এই কথা বলছিলাম, দেখেন আমি একজন চামচিকা হিসেবে আমি আমার আমি ব্যবসা করার উদ্দেশ্যে বা আপনার কোটি কোটি টাকা ইনকাম করার উদ্দেশ্যে আমি শিল্পী গোষ্ঠী খুলছি তা না, একটা বিনোদন জাস্ট এতটুকু। কিন্তু আপনারা আমাকে নিয়ে এরকম করেন না। আমার একটা কি আছে, আমার একটা চাহিদা আছে, আমি তো বাংলাদেশের নাগরিক নাকি, আমি তো বাইরে কোনো নাগরিক নয়। আমি এভাবে করে আপনার তাদেরকে বুঝেছি, কিন্তু তারা তাও বোঝে নাই, আমাকে নিয়ে অনেক পস্তাইছে। আমি যত শিল্পী যত শিল্পীদের আপনার একত্রিত করে যত কাছায় তত পরিমাণ তারা আমার শিল্পীদেরকে বিভিন্ন প্রকার হ্যাঁ প্রতিপন্ন করে আমার থেকে দূরে নিয়েছে, নিক্ষেপ করেছে। আমাকে অনেকবারই আপনার উপরে এমনভাবে উঠেছে, আপনার কোমর ভেঙে দিয়েছে, মেরুদণ্ড ভেঙে দিয়েছে, অনেক এরকম বার করা হয়েছে। দুই হাজার নয় সাল থেকে পর্যন্ত আজও পর্যন্ত ঠিক মতো দাঁড়াতে পারিনি। যাও একবার দাঁড়িয়ে গেছিলাম, সতেরো লক্ষ টাকা আমাকে দিয়েছে মেরে।
হ্যাঁ, এই তো এরকম কাহিনী যদি ঘটে তাহলে হবে না কোনো প্রতিবাদ। বন্ধুরা, যদি প্রয়োজন হয় বিশ্লেষণ জানতে ইনশাল্লাহ জানাবো, সময়ের অপেক্ষা কথা বলছি। তবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যদি অন্যায় কাজ আমি করি আমাকে আল্লাহ ছাড় দেবেন না, আর যেই করেন না কেন আল্লাহ পাক ছাড় দেবেন না। এটাই বাস্তব কথা, শেষ কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের শারীরিক মানসিক সুস্থতা কামনা করছি। আর এরকম যদি কেউ হয়ে থাকেন তাহলে জ্বর আর ফাঁসাতে ফিলবারেন বা হুদি মা কাসাবাত আইদিন নাস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি আব্দুল্লাহ বলরব, কলরব নয়, বলরব শিল্পীগোষ্ঠী।